মুশফিক, মিরাজ, লিটন, হাসান বাংলাদেশ সিরিজ জয়ের অন্যতম নায়কেরা। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওর পুরোটা দেখুন। রাওয়ালপিন্ডি, পাকিস্তানের এই শহরটি বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে বিশেষ জায়গা নিয়ে থাকবে। পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট জয়ের পর এখানেই তাদের বিপক্ষে প্রথম সিরিজ জয়ের কীর্তি গড়েছে বাংলাদেশ। রাওয়ালপিন্ডিতে গতকাল শেষ হওয়া দ্বিতীয় টেস্ট জিতে বাংলাদেশকে ধবলধোলাই করেছে নাজমুল হোসেনের শান্তর দল। দুর্দান্ত এই সিরিজের নায়কদের অবদানটুকু দেখে নেওয়া যাক এক নজরে। সাদমান ইসলাম প্রথম টেস্টে বাংলাদেশের মজবুত ভিত গড়ার কারিগর। মুশফিকুর রহিম মিস্টার ডিপেন্ডেবল, দলের প্রয়োজনে বুক চিতিয়ে দাঁড়িয়ে লড়াই করে যাওয়ার জন্য বাংলাদেশের ক্রিকেট মহলে তার বেশ ডাকনাম। রাওয়ালপিন্ডিতে মুশফিক আরও একবার তার নামের সুবিচার করলেন। মেহেদী হাসান মিরাজ কখনো ওপেনার, কখনো মিডল অর্ডার, কখনো লোয়ার অর্ডার, কখনো শুধু বোলার, কখনো নিজের আসল পরিচয় অলরাউন্ডারের ভূমিকায়। দল যখন যেভাবে তাকে চায় সেই ভূমিকা নিতেই সবসময় তৈরি থাকে মেহেদী হাসান মিরাজ। হাসান মাহমুদ পাকিস্তানের দ্বিতীয় ইনিংসে ক্যারিয়ারের প্রথমবারের মতো পাঁচ উইকেট শিকার করার কীর্তি গড়েন। নাহিদ রানা পিন্ডি এক্সপ্রেসের শহরে গতির ঝড় তুলে ক্রিকেট বিশ্বে আলোচনার জন্ম দেন বাংলাদেশের তরুণ ফাস্ট বোলার নাহিদ রানা। লিটন দাস, তিনি যখন নিজের সেরা ছন্দে ব্যাটিং করেন তখন সেই ব্যাটটাকে ব্যাট মনে হয় না, মনে হয় তুলি। তার শটসগুলোকে মনে হয় তুলির আঁচড়ে আঁকা এক একটা ছবি।